প্যান্ট দেখিয়ে দিচ্ছি। আমি আছি হচ্ছে এখন রাহাত লেডিস টেইলরে। ওনাদের শপ নাম্বার এবং অ্যাড্রেসটা আমি কিন্তু ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি এবং ভিডিওর নিচে আমি হচ্ছে ওনাদের নাম্বারটা দিয়ে দিব। ওনারা কিন্তু অনলাইনে অর্ডার নেয়, তো আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার প্লেস করতে পারবেন। ঠিক আছে, এখন আমরা শুরু করছি formal pant দিয়ে।
Formal pant
এগুলোর কোমরের size কি free size?
free size, free size stitch তো সব সাইজেরই আছে।
Free size কোমরের সাইজ, স্টিচ।
এটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার হচ্ছে, এটা একটা ব্রাউন কালার হবে, ব্ল্যাক, হোয়াইট, বেজ কালার, এই যেরকম একটা সুন্দর বেজ কালার পাবেন।
কালো আছে
ঠিক আছে, এটা প্রাইস পড়ছে, এটা প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওনারা কিন্তু অনলাইনে অর্ডার নেন, স্ক্রিনশট তুলে অর্ডার অর্ডার প্লেস করতে পারবেন। এই যে এখানে কালো আরেকটা দেখতে পাচ্ছি আমরা। তো ফর্মাল প্যান্ট কিন্তু আমরা অনেকেই খুঁজে থাকি। ঠিক আছে, ওনাদের কাছে কিন্তু সব ধরনের প্যান্ট, স্কার্ট, গারারা, সারারা। ওয়াও, এই এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা একটু দেখেন, এই প্যান্টটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা প্যান্ট।
নতুন ডিজাইন,
এটার প্রাইসও পড়ছে সাড়ে আটশো।
এটা সাড়ে আটশো, সাড়ে আটশো
এটা এটার প্রাইস একটু সাড়ে আটশো, কারণ এটা কিন্তু খুবই ইউনিক। এটা আমি এখন পর্যন্ত বাংলাদেশে আমি দেখি নেই, ওনার কাছে ফার্স্ট দেখলাম ফর্মাল প্যান্ট। ফর্মাল প্যান্ট কিন্তু এখন আমরা অনেকেই পরি, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে।
ঠিক আছে, এখন আমরা দেখে নিব কিছু আফগানি সালোয়ার। এখানে কিছু আফগানি সালোয়ার দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে প্লেনটা, ফাইন কটনের মধ্যে কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ,
এটা হচ্ছে প্লেনটা, ফাইন কটনের মধ্যে, নিচে হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। আর হাইও অনেক আছে, অনেক হেলদি আপুরাও পরতে পারবেন এটা।
ফ্রি সাইজ, সর্বোচ্চ আপনার বাহান্ন পর্যন্ত যারা তাদের
ফ্রি সাইজ, বাহান্ন যাদের হিপ ওনারাও কিন্তু পরতে পারবেন এটা। স্ক্রিনশট তুলবেন যার যেটা প্রয়োজন। কালো, ব্ল্যাক, এটা হচ্ছে প্লেনটা, ওনার কাছে কাজ করাটাও আছে। প্লেনটার প্রাইস পড়ছে পাঁচশো।
পাঁচশো।
ঠিক আছে, এই যে নিচে হচ্ছে আবার লালও আছে, রেডি, যে নিচে এরকম কাজ করা।
ওই যে লাল আছে, আবার এই সিকোয়েন্সের পাড়ার মধ্যে আছে পাঁচশো পঞ্চাশ, এটা
আচ্ছা, সিকোয়েন্সের পার করা যেটা, এটা আবার হচ্ছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ করে পড়বে।
এটা শুধু সাদা।
এগুলো সবই হচ্ছে এখন।
আর এটা
আর এটা হচ্ছে ফুল চিকেন কারি কাজ করা, একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে হোয়াইট আফগানি পায়জামা।
আফগানি পায়জামা
এটার প্রাইসও পড়বে, এটার প্রাইস পড়বে ছয়শো, six hundred, six hundred.
ছয়শো। এটা অফ White, সাদা আর কালো, মানে এটা ক্রিম কালার ইয়া যেটা
Off white, সাদা, কালো, ঠিক আছে, তিনটা কালার। এখানে একটা সুন্দর প্যান্ট দেখাই দিব আমরা, এটাকে এই ডিজাইনটা সহ।
এই এই ডিজাইনটা সহ সেম প্লেনটা হচ্ছে এটা।
ওয়াও, এটা কিন্তু হুবহু সেম, এই যে এখানে কিন্তু একটু একটু ফাড়া আছে। আমার আমারই পছন্দ হয়ে গেছে এটা।
বলে দেবেন যে ভিতরে একদম রিপিট করা, এটা সহজে যত ওয়াশ করবে না।
রিপিট করা, এগুলো কিন্তু পরবে না এক্স্যাক্টলি। এটা প্রাইস পড়ছে, এটা প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এখানে ধুতি সালোয়ার দেখছি আমরা, টিউলিপ পায়জামা।
টিউলিপ পায়জামা, এটা সাদা আর কালো, এই দুটা সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, টিউলিপ পায়জামা। আচ্ছা, সাদার কালো, এই দুটোই আপনার কাছে সাদার কালো অ্যাভেলেবেল আছে।
পুরো ফাইন কটন, আমরা সাদা কালো সব সাদা।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইস, এটা প্রাইস পাঁচশো।
পাঁচশো।
ঠিক আছে, এখন আমরা দেখিয়ে দিচ্ছি একটা ঘাড়ারা।
এটা আমি মানে খুচরা প্রাইস বললাম। এটা ঘাড়া
এই যে দেখেন কি সুন্দর একটা কটনের ভিতর ঘাড়ারা। এটার মধ্যে কোনো ধরনের ইয়ে উঠবে না, খুবই ভালো কাপড়, কোনো ভোসকা কিছু উঠবে না।
সবচেয়ে বেশি না, বুঝতে পারবে না, সম্পূর্ণ অর্ডারের মতন সেলাই করা, সেলাই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, খুবই ভালো মানের।
এক কালার তিনটা, এই একটা কালার,
এই যে আরেকটা কালার, স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট তুলে ওনাদেরকে কিন্তু অনলাইনে অর্ডার দেওয়া যাবে। আমি কিন্তু ওদের নাম্বার দিয়ে দেখিয়ে দিয়েছি, আবার ভিডিওর লাস্টে দেখিয়ে দিব।
এটা ডিজাইন আছে, এটার মধ্যে এটা কয়েকটা ডিজাইন আছে।
চিকেনের মধ্যে চেঞ্জ।
চিকেনের ভিতরে, ঠিক আছে। এটা সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড, সরি এক হাজার টাকা, এক হাজার টাকা করে, সরি সরি এক হাজার টাকা, এক হাজার টাকা করে,
হ্যাঁ না এক হাজার করে, এটা বানাতে গেলে আড়াই হাজার টাকা খরচ হবে। এই যে কালো,
ঠিক আছে।
কালো একদম কুচকুচা কালা কোন জায়গা, এটা কিন্তু আপনার অনেক সময়
হুম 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 একদম ব্ল্যাক, ব্ল্যাক কালার, ঠিক আছে, এক হাজার টাকা।
এটা আছে স্কার্টও আছে
আর এখানে হচ্ছে কিছু প্যান্ট সালোয়ার দেখতেছি আমরা। প্যান্ট সালোয়ার অনেকে খুঁজে থাকে জামার সাথে ম্যাচিং করে।
চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ করে।
হুম, কাপড় রং পুরো গ্যারান্টি, কটন
এগুলো কি কটন? কটনের ভিতরে? আচ্ছা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে, যে কোনো কালার নেবেন আপনার রং উঠবে না, এরকম বুঝ করবে না কাপড়ে, যে কোনো কাপড়ে সম্পূর্ণ অর্ডারের মধ্যে সেলাই আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে উঠবে না। আচ্ছা আচ্ছা, যে কোনো কালার।
হ্যাঁ
এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এখানে অনেক অনেক কালার অ্যাভেলেবল। এখানে একটা আছে যে নিচে কাজ করা দেখা যাচ্ছে, এই যে এটা সাড়ে চারশো।
একই সাড়ে চারশো পাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এগুলো আপনার দেখাইতে পারেন যে এই যে এইভাবে
আর যে যেখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও কিন্তু আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে সব সব কিছুর সাথে যায়। এখানে যে গোল্ডেন কালার আছে।
গোল্ডেন কালার আছে, এই যে এই যে গোল্ডেন কালার, এইভাবে পুরাটা আপনি দেখাইতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দেখেন।
হুম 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 ঠিক আছে।
ঠিক আছে, এটা ফুল চিকেনের প্যান্ট পায়জামা পাঁচশো করে,
না, এটা ফুল ফুল চিকেন, ফুল চিকেনের প্যান্ট পায়জামা, খুবই সুন্দর। এটা কত করে? চারশো, পাঁচশো করে, পাঁচশো করে ফুল চিকেনের।
পাঁচশো।
এই যে দেখেন প্যান্ট পায়জামা, এটা কালো, ঠিক আছে,
এই যে কালো ডিজাইন আছে অনেক, কিন্তু এই যে মানে ঘিয়া যেটা ক্রিম কালার বলে
ক্রিম কালার। এটাও কত?
পাঁচশো। ফুল চিকেনের যত আছে সব পাঁচশো।
পাঁচশো। ফুল চিকেন, ফুল চিকেন, হ্যাঁ সব পাঁচশো।
আর এগুলো হচ্ছে প্লাজো, এগুলো প্যান্ট, হ্যাঁ ক্রিম কালার
ওয়াও, দেখেন ক্রিম কালার প্যান্ট, প্যান্ট এখানে যা দেখছি সব প্যান্ট আমরা।
প্যান্ট। এইগুলো এইগুলো আবার এক কালারের মধ্যে করা, এগুলো সাড়ে চারশো,
এগুলো আবার এক কালারের ভিতর করা। এটা, এটা পাঁচশো।
এটা পাঁচশো।
আচ্ছা, ফুল চিকেন পাঁচশো।
হ্যাঁ যেহেতু ফুল চিকেন পাঁচশো। আর এখান থেকে প্লেন যেগুলো লেস দেবে এগুলো সাড়ে চারশো,
আচ্ছা, প্লেন যেগুলো লেস দেওয়া এগুলো হচ্ছে আবার ফোর হান্ড্রেড ফিফটি।
চারশো পঞ্চাশ। হ্যাঁ হুম, এটা এখানে যা আছে, এখানে অনেক কালার আছে, আমাদের এখানে কালার আছে।
এখানে যা আছে সব ফোর হান্ড্রেড ফিফটি। এখানে হিউজ কালেকশন আছে।
আমরা মূলত পাইকারি করি তো, এই জন্য আমাদের প্রচুর মাল আছে।
এই যে আচ্ছা, ওনারা পাইকারিও কিন্তু করে, তো যারা পাইকারি নিতে চান ওনারা কিন্তু পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিছু যে গর্জিয়াস গারারা দেখতে পাচ্ছি, ওগুলো সাড়ে নয়শো করে।
এগুলো সাড়ে নয়শো।
এগুলোর মধ্যে কি কি কালার আছে?
এটা আছে, এটা মেরুন আছে, কালো আছে,
মেরুন আছে, কালো আছে, না ভিতরে পেস্ট কালারও দেখা যাচ্ছে, পেস্ট কালারও আছে, ঠিক আছে।
পেস্ট কালার আছে,
এখানেও কিছু প্যান্ট সালোয়ার দেখা যাচ্ছে, এক কালার না সুতির মধ্যে।
এক কালার
এগুলোর প্রাইস সাড়ে চারশো করে।
সাড়ে চারশো।
এখানে এখানে অনেক কালার, আপনারা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে সালোয়ার নিতে পারবেন।
এবং বলে দেবেন আমরা এখানে যে সেলাই হয়, এই যে এখানে সেলাই সম্পূর্ণ অর্ডারের অর্ডারের মানে
আচ্ছা, এখানে কিন্তু সেলাই হয়। আচ্ছা, অর্ডারের মাল সেলাই করা হয়। কেউ যদি কাপড় এনে দেয় তাহলে আপনি সেলাই করে দিবেন?
না না না, কিন্তু আমাদের কাজটা অর্ডারের মতন।
আচ্ছা আচ্ছা,
readymade তো সেলাই পাতলা সেলাই থাকে, সেলাই ভালো না, কাটিং ভালো না, কাপড় ভালো না, ওটা না, আমরা সম্পূর্ণ অর্ডার এই জিনিসটা অর্ডারের মতন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে একদম মানে বেস্ট জিনিসটা পাবেন ওনাদের কাছে। ওনারা এই যে দেখেন নিজেরা ইয়ে করছে, ঠিক আছে। তাহলে আপনাদের কার্ডটা আবার দেখিয়ে দিচ্ছি আমি। এই যেটা হচ্ছে ওনাদের কার্ডটা, রাহাত লেডিস টেইলার। এখানে কিন্তু আপনারা এই যে নাম্বার দেখা যাচ্ছে,
Zero One seven one five.
না, নাম্বার কাড়িয়ে দেওয়া আছে। এই নাম্বারে কল দিয়ে ওনাদের সাথে আপনারা স্ক্রিনশট তুলে অনলাইনে অর্ডার প্লেস করতে পারেন। Thank you এতক্ষণ lifestyle of sunvirের সাথে থাকার জন্য। আমার চ্যানেলের সাথেই থাকবেন, lifestyle of sunvirের সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।